সেই ভালোবাসার মূল্য দিল না তোর মায়ের কি ছুটিং ছুটিং বাল বের হইনি বালবে আমার শোনানোর নেই আমি যেই বাড়িতে বিয়ে দিবো সে জমায় ভালোবাসবে কি বাসবি না তার কোনো ঠিক ঠিকানা নাই পয়লা টাকা দিতে হবে সোনা দিতে হবে চাঁদে দিতে হবে সেই সব জিনিস তো তোর মাকে কিছুই দিতে হইলো না ফিরিতে আমার মতো একটা জমায় দিয়ে গেল আমার আমি তোকে কত ভালোবাসি তাও মূল্য দিচ্ছি না সেই জন্যই বলছি বৌ তোর মায়ের কি ছুটিং ছুটিং বাল বেরোইনি বলছি বুঝলি বউ সে আগমা করি না বুঝলি তো ভিড় তো তা শুধু জ্বইছে বুঝি বলতেছি তার কারণ সব মেয়ের মা বাপে তো চায় তার জমায় তার মেয়েকে ভালোবাসো

এখন যে ওয়াই কি করবে কিছুই বুঝতে পারছি না তো আমাদের ওয়াই যদি পাখিকে নিয়ে যাই আমার বাপ বাবজা মা এগুলো জানিস তো কি করবি আমাকে আড়াই টাকা দিয়ে ইচ্ছা দিয়ে সাথে জানিস তো না আরে বড় না এত বড় জালিম লোক তোর আব্বা লো এত বড় বড় না ফরমানি কাজও করবে না একবার যেই দেখ দেখা কি জিনিসটা হয় মেয়েটা ফেলতে পারবি না তোকে কি বলছিস রে সব জ্ঞান আছিস তো বাড়া হ্যাঁ রে ভাই হ্যাঁ সব জ্ঞানই আছে যেহেতু নিজের বাবা মা এত অপমান করে করবে ঠিকই মানে জায়গা দিবে যেই একবার দেখ গাল আমার মোদি ভূত না মোদী ভূত হইছ না বাড়া

আপারা তাদের ইচ্ছা মতো তারা নিজের জীবন যাপন কর তা তাদের অধিকার থাকে আপনার জ্ঞানমান ছেলে বি কইছতা اكو কিছু করান নাই আমি জায়গা দেন বাড়িতে তোর না কোনদিন না ওকে আমি বাড়িতে জায়গাই দেব না ওকে আমি দরকার পড়লে তে জীবুত করব। করিব তা বলি ওকে আমি বাড়িতে জায়গা দেব না আবা গো আজকে যদি তুমি আমার জায়গায় থাকতা আর আমি তোমার জায়গায় যদি থাকতাম আমি মেনে নিতাম তার কারণ যে ভালোবাসে সেই জানে ভালোবাসার মানুষটাকে হারানোর যন্ত্রণা কথাটা আমি পাখিকে আমার জীবন থেকে কখনো কোনোদিন আমি হারাইতে দিতে পারবো না বাবা তাতে তুমি আমাকে মেনে নাও আর না নাও

কালিমাকালের জন্যই তো জন্ম দিয়েছে আমার তো মায়ও লিস খান কি ছিল শুধু বাচ্চাকে সত্যি কথা বললে সবারই গায়ে ফুসা করে বাবা মা যখন যে কিছু বিয়ে দেয় তখন বাবা মার জন্য দেয় যে আমাদের সংসারের কাজকর্ম কইবে করবে বলি আর যখন ছেলে মেয়ে নিজে নিজে বি করলে তখন সিটিং শিটিং লিগি করবে সেদিন হয়েছিল আমি তো নিজে ছিল যা করলি করলি তো না উল্টু পাল্টার হাসা খারাপ হয়েছি

শালা বুঝুর গা থেকে একটু শিক্ষা দিলাম কেউ কদিন কার বাড়িতে রাখবে সেই বিকাশ দত্তর বাড়িতে এসে থাকতে হবে শালাকে জীবনে চাইতো বেশি ভালোবাসা মামার কথা না না ও তো ফেলে দিতে তবে পাঁপড় খেয়ে দেখো শালা মুখ হাত ভাবে ছিঁড়ি ছিঁড়ি যা তাহলে বুঝতে পারবি ভালোবাসা পাড়া কি জানা কটা দিন যেতে যাও সেই বিকাশ দত্তর বাড়ি তাহলে এই করতে হবে ওকে থাকবে কোটা জায়গা দিবে একদম মন খারাপ করবে না বুঝলি তো বন্ধু আমি বুঝতে পারিনি যে তোর বাপ তো কইভাবে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেবো তাহলে তোকে লিয়ে যেতাম না ডাইরেক্ট ডাইক্টো আমার বাড়ি নিয়ে আসতাম তো দেখলি তো নিজের কাল শুনলে তো কিভাবে ভাষা খারাপ করলো আমি তো অবাক হয়ে গেলাম আমার গাল শুনি তো ওই রকমই লোক আমার বাপ পাক্কা শালা হারিয়ে বাচ্চা তুই জানি না ডিম দিন থেকে বসন্ত কইছি সেই দিন থেকে শালা আমার উপরে ঝুলুম জানিস এক এক সময় চেয়ে শালা কলা গাছে গলায় ডরে দিয়ে ঢুলে কিন্তু তবুও ডিম জানিস মনে মনে ভাবতাম আজকে আমার বাপ খারাপ আছে কাল ভালো হবে আজকে খারাপ আছে কাল ভালো হবে শালা কোনোদিন ভালো না ঝিলেনে সালা বুদ্ধি আমার জায়গা ওপর দিব ওই চালিয়ে দিল রে ডিম

তুই ছেলে পুরুষ মানুষ বুকে ধৈর্য রাখ আর হুঁকিয়ে কাজকর্ম করি ঘর বাড়ি দেখা যে আমিও নিজের পারি হ্যাঁ তা তো করতে হবে নিজেকে খেতে ফুটিতে ঘর কে জায়গা তো বল এখন তো আর করছি না এখন দু চার বছর কোনো বিয়ে করবো না তোরা ঘরে আমি নো টেনশন তুই বন্ধু হয়ে বাপের পরিচয় দিচ্ছিস তবে তো তুই বন্ধু কিন্তু হয়তো আমার হাবটা ভালো হলেন মানুষের পাঁচটা যদি সমান হতো না তাহলে তো দুনিয়াটা হয়ে যেত ভালো খারাপ মানুষ পৃথিবীতে আছে বলে পৃথিবীটা চলছে বুঝলি তো যেদিনকে ভালো মানুষ হয়ে যাবে সব মানুষ মরে যাবে হ্যাঁ রে ভাই হ্যাঁ মিচি করি লাটাই সত্যি করে তুই চিন্তা ভাবনা করে দেখ পৃথিবীতে সব মানুষ যদি ভালো হয়ে যায় আর সব মানুষ ভালো হয়ে যায় মানে বুঝতে পারছি তো তারা ভেতরে ভেতরে কি আলোচনা করবে তারা ভাববে যে পৃথিবীতে কিসের জন্য এসেছি মানুষ হয়ে আল্লাহ তো আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে যে কোনো একটা কারণ নিশ্চয়ই আছে আর এই কারণ খুঁজতে গেলে মানুষ যখন সত্য জিনিসটা জানতে পারবে এটা একটা খেলা পাতির দুনিয়া আল্লাহ আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছে একটা পরীক্ষা নেবার জন্য আর সে যখন ভালো মানুষ হবে তখন পরীক্ষার সম্বন্ধে কি ফলাফল পাবে জানিস কি ফলাফল পাবে ফলাফল এইটাই পাবে যে এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো মানেই হয় না ঘড়ির সেকেন্ডের কাঁটা যতবার ঘুরছে টিক করি ততবার তার মৃত্যু এগিয়ে আসে আর এই সেকেন্ডের সেকেন্ডে সে দুনিয়ায় বেঁচে থাকা মানে পাপের সাথে লিপ্ত হয়েছে তা সে যখন সৎ আর ভালো মানুষ হবে সে তো দুনিয়া তার খারাপ কাজ করতে চাবে না তখন সে আল্লাহর কাছে নিজেকে সমর্থন করে দেবে সে নিজেই মরি যাবে সে ভেবে দেখ এই দুনিয়াতে যত বেঁচে থাকবে তত আমি পাপ করছি তার মানে আগে থেকে মরে যাই ভালো তাই কি তোকে বলছি ভালো মানুষ যারা হবে না তারা আগে থেকেই মরে যাবে আর তোর বাপের মতো বৈধ হারামি যারা হবে তারা দর্দি দর্দি বেঁচে থাকার চেষ্টা করবে দুনিয়াতে পাপ করার লিগে বাড়ি খেলে থাকবে আর আমার স্কুলই মরবে ওরা তো দুনিয়াতে পাপ করতে এসে দেবে ওরা কোনদিনই মরবে না ভালো মানুষের জান যাবে ঘুমানো অবস্থাতে বুঝলি তো নিঃশ্বাস ফেলবে একবার টানা সময় নিঃশ্বাস নিঃশ্বাসটা পুট করে মরে যাবে আর তোর বাপের মতো যারা বৈধ হারামি হবে তাদের কিভাবে মৃত্যু হবে জানিস কঠিন মৃত্যু হবে

I'm okay. <laughs>